নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে তোমাদেরকে বলবো কিছু সবজি এই আগস্ট মাসে লাগালে যেটা তোমরা শীত আসার আগেই পেয়ে যাবে। বাজারে যখন অনেক দাম হয়, আশি থেকে একশো টাকা কিলো হয়, সেই সময় তোমরা এই সবজিগুলো পেয়ে যেতে পারো। যেমন তোমরা ফুলকপি লাগাতে পারো। এখানে দেখো বন্ধুরা, আমি পালং লাগিয়েছি, এটা চার পাঁচ দিন হয়েছে। আর পালংয়ের বীজটা তোমরা চব্বিশ ঘন্টা ভিজিয়ে নিয়ে তারপরে লাগাবে। এখানে দেখো বন্ধুরা, এইটা মেথি, মেথি এটা তিন দিন হয়েছে, সবে ছোট্ট ছোট্ট বেরিয়েছে। মেথির বীজটাকেও আমি একদিন আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপর লাগিয়েছি। আর ওপর থেকে কিছুটা বালি দিয়ে দিয়েছি যাতে ভালো জার্মিনেশন হয়। আর এখানে দেখো বন্ধুরা, এটা ধনে পাতা। এই সময় তোমরা ধনে পাতাও লাগাতে পারো। ধনে পাতা সারা সিজনই করা যায়। তারপরে সিম লাগাতে পারো। এখন এই আগস্ট মাসে সিম লাগালে তোমরা তিন দু থেকে তিন মাসের মধ্যেই সিম পেয়ে যাবে। তারপরে দেখো বন্ধুরা, এখানে বিনস লাগাতে পারো। এই বিম কড়াইগুলো যাদের বীজ লাগালে মাটির মধ্যে পচে যাচ্ছে, এত বৃষ্টির মধ্যে চারা ভালো হচ্ছে না, তারা এই বালির মধ্যে লাগাতে পারো। সাদা বালি এটা। আর বালির মধ্যে আমি এই এই বালি বস্তাটা ছিল, এর মধ্যেই আমি বীজগুলো লাগিয়েছিলাম। তো সব কটাই জার্মিনেশন হয়েছে খুব সুন্দর। এক সপ্তাহ হয়ে গেছে, একে আজকে প্রতিস্থাপন করে দেবো অন্য পাত্রেতে। দেখো বন্ধুরা, এই যে গ্রো ব্যাগগুলো, এই গ্রো ব্যাগগুলো আমি বাড়িতে তৈরি করেছি। তোমরা যদি চাও এই গ্রো ব্যাগ কিভাবে তৈরি করবে, আমার চ্যানেলে লং ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো কিভাবে এই গ্রো ব্যাগ তৈরি করবে খুব কম খরচার মধ্যে। এই বস্তাগুলো এক থেকে দু টাকা পিসে দাম নেয়। আর দেখো বন্ধুরা, এই বিনস কড়াইগুলো লাগাবার জন্য আমি মাটিটা রেডি করে নেব। মাটিটা আমার আগে থাকতেই তৈরি করা ছিল। মাটির সঙ্গে গোবর সার, বালি আর মাটিটা দিয়ে রেডি করা ছিল। আর আজকে একটু কোকোপিট নেই বলে কাঠের গুঁড়ো আর এখানে একটু চুন নিয়েছি আর একটু গোবর সার নিয়েছি, পুরনো গোবর সার, এক বছরের কিংবা দু বছরের পুরনো গোবর সার। গোবর সারের বদলে তোমরা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট যে কোনো কিছু দিতে পারো। আর দিয়ে দেবো একটু নিমখোল। নিমখোল আমার কাছে কেনা নিমখোল নেই বলে আমি ঘরে তৈরি নিমখোল ব্যবহার করলাম। এখানে সব কিছুকে ভালো করে মাটির সাথে মিশিয়ে নেব।
এখন কোনো আমি সার দিচ্ছি না, গাছটা যখন বসাবার পর একটু ধরে যাবে তখন কিছুদিন পর আমি গাছে খাবার দেব। এখন শুধুমাত্র গোবর সার দিয়েই আমি চারাগুলো লাগাবো। আর দেখো বন্ধুরা, মাটিটাকে রেডি করে আমি গ্রো ব্যাগে ভরে নিয়েছি। এবার মাঝখানটা একটু ফাঁকা করে নেবো চারাগুলো দেবার জন্য।
এবার আমি এই।
আস্তে আস্তে চারাগুলোকে তুলে নেবো। আর বন্ধুরা, তোমরা যারা এই বর্ষাতে এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন কোনো চারা করা যাচ্ছে না, তাহলে তোমরা এই বালির মধ্যে বীজ লাগাতে পারো, আর তাতে খুব সুন্দর চারা হবে, একটাও বীজ নষ্ট হবে না। আর এই বালি শুদ্ধ চারাটা আস্তে আস্তে আমি তুলে নেব, যাতে গোড়া থেকে বালিটা ছেড়ে না যায়। এই সময়তেই আমি লাগিয়ে দেবো। মাটিটাকে একটু সইরে ফাঁকা করে নিচ্ছি, আর নিয়ে সাবধানে বসিয়ে দেবো আস্তে আস্তে, দিয়ে ওপর থেকে হালকা করে মাটিটা চাড়িয়ে দেবো খালি চারপাশ দিয়ে। দেখো বন্ধুরা, এইভাবে আমি প্রতিটা চারা লাগিয়ে নেব। আর এখন যদি তোমরা অগাস্ট মাসে এই বিম কড়াই লাগাও, তো দু থেকে আড়াই মাসের মধ্যেই তোমরা বিম কড়াই পেয়ে যাবে। আর একটুও চারা নষ্ট হবে না এই বর্ষাকালে। এই গ্রো ব্যাগের মধ্যে চারা লাগালে কি হয়, একটা সুবিধা থাকে, জল বসার ভয় থাকে না। ড্রেনেজ হোলটা খুব ভালো, এই বস্তার মধ্যে জল পড়লেই বেরিয়ে যায় সঙ্গে সঙ্গে, কারণ বস্তা যেহেতু পাতলা জিনিস, এতে জল ধরে রাখতে পারে না। আর গাছ খুব সুন্দর হয়। প্রতিটা চারা আমি লাগিয়ে দেবো। তাছাড়া তোমরা এখন ফুলকপিও লাগাতে পারো বা লাউ লাগাতে পারো। এই অগাস্ট মাসে এইসব সবজিগুলো লাগালে অক্টোবর নভেম্বর মাসে তোমরা সুন্দর সবজি পেয়ে যাবে। আর এটাই সঠিক সময় শীতের বীজ লাগানোর জন্য বা চারা তৈরি করার জন্য। দেখো বন্ধুরা, এইভাবে আমি প্রতিটা চারা বসিয়ে দিয়েছি। এবার হালকা করে মাটিটা চেপে চেপে দিয়ে আর জল দিয়ে দেবো। দিয়ে যেহেতু এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, একে বৃষ্টির মধ্যে রাখলে হবে না, আর একটু শেডের নিচে রাখতে হবে। যখন একটু ভালো রোদ উঠবে তখনই একে বাইরে একটু দিতে হবে, না হলে এ সঙ্গে সঙ্গে বসাবার সাথে সাথেই যদি আমি খোলা আকাশের নিচে রাখি চারা মরে যাবে, একটাও চারা বাঁচানো যাবে না। বন্ধুরা, অগাস্ট মাসে তোমরা কি কি বীজ লাগাবে তার একটা ছোট্ট ভিডিও দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে ও নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ছাদ বাগানিদের মধ্যে শেয়ার করে দেবে।